না আসিলে শ্রী গুরুচাঁদ কি হতো উপায়, কে ঘুচাতো চণ্ডালত্ব, কে হতো এই জাতির সহায়। মাঝখানে মাঝখানে একটা কলিতে আছে যে স্কুল কলেজ পূজা মণ্ডপে তাই নাই অধিকার, নমর জন্য বন্ধ ছিল মন্দিরের দ্বার, এই নমর দুঃখ ঘুচাইবার হরিচাঁদ এলেন ধরায়, হরিচাঁদ এলেন ধরায়। হরি বলবন। মুকসুদপুর থানা হরিসভার উপস্থিত আছেন পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, উপস্থিত আছেন জগৎ মাতা শান্তিদেবী, পতিত পাবন ভগবান গুরুচাঁদ ঠাকুর এবং জগৎজননী সত্যভামা দেবী। সামনে উপবিষ্ট মুকসুদপুর এবং রাজৈর উপজেলার সুধী ভক্তবৃন্দ, সকল ভক্তের চরণে কাছে দূরে সাকারে নিরাকারে সকল ভক্তের চরণে আমি আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আপনাদের আশীর্বাদকে পাথেয় করে দু একটা কথা বলার প্রয়াস মাত্র। ব্যক্তিগত কথা বলা তো ঠিক না, তারপরেও একটু চলে আসছে। যেমন আজকে সকালবেলা আপনাদের হয়তো অনেকের জানা থাকতে পারে, আমি রাজৈর কলেজে ইন্টার করেছি। আর রাজৈরের মধ্যে অর্থাৎ অর্থাৎ খালিয়া রাজারাম ইনস্টিটিউশন, এখানে আমি পাঁচ বছর হাই স্কুলে চাকরি করেছি। আমার এক ছাত্র আজকে আসতে সময় একটা প্রশ্ন করেছে, স্যার শুনলাম রাজৈর উপজেলায় থানা হরিবাসরে যাচ্ছেন, আপনার কাছে প্রশ্ন থাকলো, গৌরাঙ্গ মহাপ্রভু প্রেমের এত বড় জোয়ার নিয়ে এলেন, গৌরাঙ্গ মহাপ্রভু প্রেমের এত বড় জোয়ার নিয়ে এলেন, তারপরে হরিচাঁদ ঠাকুর কেন কেন এলেন? এলো প্রশ্ন তার। আমার ছাত্রের প্রশ্ন, আমার ছাত্র এখানে আছে কিনা আজকে এই মুহূর্তে, আমি বলছিলাম তুমি এসো, আমি তো ভালো বলতে পারবো না, তারপরে হরিবাসরে অনেক গুণীজন আছে, তারা হয়তো এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। তো যেহেতু থাকলে তাকে আমি আহ্বান জানাচ্ছি। আমি দু একটা কথার মাধ্যমে, যদিও ভালো বলতে পারবো কিনা জানি না, তার খুশি হবে কিনা সে। হরিচাঁদ ঠাকুর কেন এলেন? সুকান্ত তোমার কথা বলো আগে, তোমার কথা শুনি পরে আমার কথা শোনো। তুমি আমার কানের গোড়ায় বসে কথা বললে তো আমার ভালো লাগবে না। জয়ের বল, জয়ের বল। গৌরাঙ্গ মহাপ্রভু প্রেমের জোয়ার নিয়ে এসেছিলেন, শুধু জোয়ার নয়, মানে প্রেমের একটা কি প্রেমের তুফান খিলিয়ে দিয়েছিলেন সারা বিশ্বে।
হরি নাম প্রেমের জোয়ারে ভেসে গেছে সারা বিশ্বটা, তারপরে হরিচাঁদ ঠাকুরকে আসতে হলো কেন? প্রশ্ন, ভারী সুন্দর প্রশ্ন। আমি যদি বলি, দেখবেন গৌরাঙ্গ মহাপ্রভুর সর্বোত্তম বাণী তরু রূপে কে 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 তৃণাদপি শুনিছেন তরে রূপী সহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনিয়া সদাহরি। আমার ছাত্রটা থাকলে আমি তাকে প্রশ্ন করতাম যে তৃণাদপি শুনিচিন, তৃণের থেকে নিচু হও, তরুরূপী সহিষ্ণু না, তরু মানে গাছ, কাটলেও কিছু বলে না, ডাল ভাঙলেও কিছু বলে না, ছায়া দিয়েই যায়। অমানিন মানদেন কীর্তনিয়া সদা হরি। কি এইটা কি গৌরাঙ্গ মহাপ্রভুর এই আদেশকে আমরা পালন করেছি? আমরা যারা গৌরাঙ্গ মহাপ্রভুর আদর্শ নিয়ে চলতে চাই তাদের কাছে, আমার ওই ছাত্রের কাছে আমার প্রশ্ন যে গৌরাঙ্গ মহাপ্রভুর এই যে যে বাণী, এই বাণীটাকে আমরা পালন করেছি কিনা? আমার মনে হয় সে বলতে পারবে না, কেউ বলতে পারবে না। শুধু তাই নয়, আর একটু যদি পিছনে যাই, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন চাতুর্বর্ণং ময়া সৃষ্ট গুণকর্ম বিভাগশ তস্য কর্তারম অপি মাম বিদ্ধি কর্তারম অব্যয়ম। অর্থাৎ আমি মানব জাতিকে গুণ এবং কর্ম অনুসারে চারটে ভাগে বিভক্ত করেছি, গুণ এবং কর্ম, গুণ এবং কর্ম। কিন্তু আমার তো মনে হয় জন্মগত সূত্রে ওই যে প্রথম সারিতে যানরা, আর আমরা যারা নমশূদ্র, মানে কয়দিন আগেও কত কত উনিশশো এগারো সালেও আমরা চণ্ডাল নামে আখ্যায়িত ছিলাম, আমাদের কি সম্মান দেওয়া হয়েছে? হয়েছে কি? আমার হরিচাঁদ ঠাকুর আসার মূল কারণ তো এখানেই নাকি? হরিচাঁদ ঠাকুর এলেন সেই জন্যে যে মানুষে মানুষে এত বিভেদ কেন, কেন এত বিভেদ? হ্যাঁ দেখেন, মানে কত ভালো কথা যে মনে করেন আমার জ্বর জ্বর হলো বা গ্যাস্ট্রিক হলো, আমার অসুখ হয়েছে, আপনি যদি আমার জগদীশ দা যদি গেছে বসে ওষুধ খায়, আমার এটা কি সারবে? সারবে? আমার আমার গ্যাস্ট্রিক আলসার, আমার জগদীশ দার পেট যদি অপারেশন করা হয়, আমার রোগ কি সারবে? সারবে না। কিন্তু কি একটা বিধান করে দিয়েছে, আমার টাকা, আমার পয়সা, আমার চাল, আমার ডাল, আমার চাল, আমার স্ত্রী বা ধান মানছে, সেই চাল দিয়া যা রান্না করা হচ্ছে আর সেই চালের ভোগ চলবে, অথচ মন্দিরে আমার আমার প্রবেশ অধিকার নেই। হ্যাঁ, না আসিলে শ্রী গুরুচাঁদ, আমার একটা গান আছে, না আসিলে শ্রী গুরুচাঁদ কি হতো পায়, কে ঘুচাতো চণ্ডাল কে হতো এই জাতির সহায়? মাঝখানে মাঝখানে একটা কলিতে আছে যে স্কুল কলেজ পূজা মণ্ডপে তাই নাই অধিকার, নমর জন্য বন্ধ ছিল মন্দিরের দ্বার, এই নমর দুঃখ ঘুচাইবার হরিচাঁদ এলেন ধরায়, হরিচাঁদ এলেন ধরায়। না আসিলে শ্রী গুরুচাঁদ কি হতো উপায়, কি হতো উপায়? আমার সব কিছু, অথচ আমার প্রবেশ করারই অধিকার নেই। শুধু তাই কি, শুধু তাই কি, মানে আমার চাল ডাল আমার, আমি শোনেন আপনারা এই যে আজকে এখানে এরকম কথা এসছে, আমাদের শক্তিশালী হতে হবে, আমাদেরকে প্রতিবাদের ভাষা জানতে হবে। আমি যদি বলি, আমি রাজৈরের একটা ঘটনা বলি, রাজৈরের একটা ঘটনা বলি। আমি চাচ্ছি আমার মতীয় ভাইরা এরকম হোক, কীরকম হোক যে শুধু এই যে আসলাম বক্তৃতা দিলাম, আর যদি ভাবি সবাই আমাকে একটু চিনুক, এইখানে একটু দাঁড়ালেই তো সবাই দেখলো যে আমি এসেছি। না, এই মতুয়া হওয়ার দরকার নাই। মতুয়া হতে হলে এই দেশের, এই যে বলগ্রাম আমার মনে হয় খুব কাছের, বলগ্রাম খুব কাছের, বলগ্রামে সুধন্য বাওয়ালি নাম শুনে থাকবেন, রাজৈরের মানুষ তো শুনছেনই। বলগ্রামের সুধন্য বাওয়ালি গুরুচাঁদ ঠাকুরের যে কয়জন আদর্শ ভক্ত ছিলেন তার মধ্যে অন্যতম ভক্তদের মধ্যে একজন ছিলেন একজন ছিলেন তালতলার বিচরণ পাগল। কথাটা এসছে কিন্তু, তালতলার বিচরণ পাগল সুধন্য বাওয়ালি জমিদার, জমিদার এই যে খালিয়ার যে জমিদাররা, ও জমিদারকে এরকমও করেছে, এই ওর বাড়িতে গেছিলাম আমার সালা দিছিল, মানে উনি তো নমশূদ্র তাই না, আর ওই জমিদাররা হলো কায়স্থ বা হায়ার কাস্ট, সালাই বসতে দেশে বাড়ির নামও সুধন্য বাওয়ালি রে। একদিন ওই জমিদারের সাথে অনেক লোক যাচ্ছে, মানে ওনরা কেউ ছাতি ধরা, কেউ পাখা দিয়ে বাতাস দিচ্ছে, যাচ্ছে। হ্যাঁ, সুধন্য বাওয়ালির চার তিন চারখান হাল জোড়ছায় জমিতে, ওই আলির আলির পাশ দিয়ে যাচ্ছে। সুধন্য বাওয়ালি বলছে যে সামনের হালটা বন্ধ কর, বন্ধ কর, হালটা বন্ধ কর। কেন? হ্যাঁ, বলছে ওই ডান পাশের গরুটা একটু ছেড়ে দে। কেন গরু ছেড়ে দিয়ে কি হবে? বলছে গরু ছেড়ে দিয়ে ওইটাকে এনে, মানে জমিদারকে দেখাচ্ছে, ওইটাকে এনে ডান পাশের হালে জুড়ে দে। ও মানুষকে সম্মান দিতে জানে না। আমি তো একজন মানুষ হয়ে গেছিলাম ওর বাড়িতে খাজনা দিতে, ও আমাকে বাড়ির বাইরে মা মা বাবা বললে সালা দেয় আমাকে ভিতর বসতে, ও আমাকে সালা দিয়েছিল। ওরে গো মানুষ না, ও গরু, ওরে হালে জুড়ে দে।
এই সুধন্য বাওয়ালি এত বড় তেজি মানুষ কি করলো? একদিন বিচরণ পাগল, একদিন বিচরণ পাগল সন্ধিকুড়ির থেকে, কি সন্ধিকুড়ি কাছে নাই কেন, সন্ধিকুড়ির থেকে সহচারী বাড়িদারের বাড়ি থেকে যাচ্ছে যাচ্ছে ওই সুধন্য বাওয়ালি সকালবেলা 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 সুধন্য বাওয়ালি ওই এখন নিমের ডালতে দাঁত মাজতে মাজতে পথে এসছে, এসে দেখে যে ওই বিচরণ পাগল যায়। হ্যাঁ, বিচরণ পাগল এখন গামছা পরা কিন্তু, তাই না? এখন গামছা পরা আর একখান কোনো রকম কান্দের উপর দিয়ে দেয়া, একটা ব্যাগ ব্যাগ আছে সাথে। বিচরণ পাগল যাচ্ছে, সুধন্য বাওয়ালি বলছে, হ্যাঁ পাগল চলো আমাদের বাড়ি যেতে হবে। শুধু বিচরণ পাগল বললো, না তোর বাড়ি আমি যাবো না। কেন যাবো না? বলছে না তুই তুই মানে প্রত্যেক দিন কাজ করে মারামারি করে, তাই হ্যাঁ এইরকম, তোর মতো গোয়ারের বাড়ি আমি যাই না। এই যে ওনার লাগছে, আসলে তো তেজি মানুষ, সুধন্য বাওয়ালির লাগছে। কিরকম লাগছে? সুধন্য বাওয়ালি বলছে, তুমি যাবে না আমার বাড়িতে? আমি তোমাকে নেবই আমার বাড়িতে। হ্যাঁ বলছে, আমি জোর করে নেব, আজকে পরীক্ষা হবে, তুমি হরিভক্ত, তোমার কত শক্তি আর আমার কত শক্তি তার প্রমাণ করবো আজকে। হ্যাঁ ধরছে দুই হাত দিয়া, ধরলে পরে কি পাগল কি করবে কম তো, ধরে নিয়ে গেছে। তৎকালীন সময়ে ওই সুধন্য বাওয়ালির বাড়িতে বিল্ডিং ছিল, কিন্তু বিল্ডিং ছিল বিল্ডিং, ওই বিল্ডিংয়ের ভিতর নিয়ে ঢুকাই দিয়া একটা খাটের উপর বসিয়ে দিয়ে উনি বাইরে এসে দরজাটা আটকে তালা মেরে দিয়েছে, তালা। পাগল কিন্তু অনেকবার বলেছিল আমি ঘরামি বাড়ি যাব, কোন জায়গায়? সেন্দিয়া ঘরামি বাড়ি যেতে হবে, সময় বেশি নিচ্ছি, হ্যাঁ এই তো বলেই শেষ করে দেবো। হ্যাঁ ঘরামি বাড়িতে যাবো, তুই আমাকে আটকাস নে। বলছে পরীক্ষা হবে আজ, তোমার কত শক্তি আছে আমি দেখতে চাই। বিচরণ পাগলকে আটকে দিয়ে ওই সিঁড়ির উপর তালা আটকে দিয়ে সিঁড়ির উপর বসে রয়েছে। হ্যাঁ বিচরণ পাগল মিনিট দশেক পরে একটা মহিলা ওই স্যান্ডিয়ার থেকে এইদিকে আসতেছে, বিচরণ পাগল পথে বসা, স্যান্ডিয়ার পথে বসা। বলছে মা তুমি কোথায় যাবে? বলছে আমি তো সন্ধিকুড়ি যাবো। তো বলগ্রামের ভিতর দিয়ে যাওয়ার সময় সুধন্যরে কইয়ে যেও আমার ব্যাগটা রয়েছে ওর খাটের উপর, ওই ব্যাগটা যেন দিয়ে যায়। বোঝা গেছে? আমার ব্যাগটা যেন দিয়ে যায়। ওই মামনি যখন মামনি যখন এলো, সুধন্য বাউলির সামনে যাওয়ার সাহস ছিল না কিন্তু মহিলাদের, পিছন পিছনে দাঁড়িয়ে জোড়হাত করে বলছে, বাউলি মশাই, সরকার মশাই, তালতলার পাগল বিচরণ ওই স্যান্দিয়া গরামি বাড়িতে পথে বসা, তার তার ব্যাগটা নাকি আপনার খাটের উপর একটা কাপড় একটা গামছা আছে ব্যাগের ভিতর, ওইটা নিয়ে আপনাকে যেতে বলছে। সুধন্য বাউলির আগে আগুন, বলছে এই বেটি, কে তুমি, এত সাহস তোমার, কি বলছো?
বলছে আমি তো ভুল কিছু বলি নাই, পাগল আমাকে বলেছে তাই বলছি। কোন পাগল বলেছে? বিচরণ পাগল। তুমি বিচরণ পাগলকে চেনো? হ্যাঁ চিনি তো, দেখেছি তো, সেই বলেছে, কোনো ভুল নেই, আপনার ঘরের ভিতর তার ব্যাগ আছে। যখন এই কথাটা বলছে তখন কিন্তু একটু সন্দেহ হয়েছে। বলছে তারপরেও তুমি শুনে রাখো, শুনে রাখো, তুমি কত বড় সাহস নিয়ে আমার সামনে কথা বলছো, এসো তোমাকে দেখাচ্ছি। মানে রাগে রাগে উনি দরজাটা দরজাটার তালা খুলে যখন ভিতরে ঢুকলো, দেখে ব্যাগটা পড়ে আছে, পাগল কিন্তু পড়ে নেই, পাগল কিন্তু নেই, পাগল নেই। সুধর এই যে সুধন্য বাওয়ালির জীবনে কারো কাছে কোনোদিন মাথা নত করে নাই। আজ কিন্তু ওই বিটিকে বেশি কথা বলছিল না, ওই বিটির পা জড়িয়ে ধরে বলছে, মারে ও মা, আমি বিল্ডিংয়ে যাকে বিল্ডিংয়ে তালা দিয়ে যাকে আটকাতে পারি নাই, তুই একবার বলে দে আমি কি হলে তার চরণে আমি আশ্রয় নিতে পারবো, একবার বলে দে মা, একবার তুই বলে দে। ওই মহিলা বলছে, মহিলা বলছে সরকার মশাই আমি তো ভালো কিছু বুঝবো না, আমি তোমাকে বুদ্ধি দেওয়ার মতো বুদ্ধি আমার নেই, শুধু একটা কথা বলি, তুমি ব্যাগটাকে মাথায় করে নিয়ে জয় হরিবল জয় হরিবল বলে তুমি একবার যাত্রা করো, একবার যাত্রা করো। সুধন্য বাওয়ালি, সুধন্য বাওয়ালি ব্যাগটাকে ব্যাগটাকে মাথায় করে নিয়ে হরিবল হরিবল করে যাত্রা করেছে। সন্ধে ওই যে ঘরামি বাড়ির থেকে অনেকটা দূরে যখন যখন ওই যে জয় হরিবলের ধ্বনি উঠছে, তখন ওনার কানে ওই যে হরিবল হরিবল মাঝখানে যে ফাঁক, ওই ফাঁকে ওই ফাঁকে পাগলের সাউন্ড আসতেছে, ওরে ওরে সুধন্য আয় আয়, আমি আমি তোর জন্যে বসে আছি, আয় একবার ছুটে আয়। যখন গিয়েছে সুধন্যকে কোলের ভিতর জড়িয়ে ধরে বলছে, আমি এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, কবে তুই তোর ওই গর্তবি ছেড়ে, ওই অহংকার ছেড়ে, ওই ধনীমানি ছেড়ে, ওই জনশক্তি ছেড়ে কবে তুই দুবাহু তুলে জয় হরিবল গৌর হরিবল বলে একবার পথে আসবি।
আমি আপনাদের কাছে প্রার্থনা, সকলের কাছে আমার প্রার্থনা, আমি তো পারলাম না, আপনাদের প্রত্যেকের ঘরে এমন একজন ভক্ত আসুক যাকে বিল্ডিং আটকানো যাবে না। আপনি বলেন তো, পঞ্চাশ হাজার মানুষ কি পারতো ওই বিল্ডিংটাকে নাড়াতে? তাহলে যার যার দরজা এমনি খুলে যায়, তার মধ্যে একজন ভক্ত যদি আমাদের মতীয় সম্প্রদায়ের মধ্যে সৃষ্টি হয়, তাহলে আমার মনে হয় আমরা সবাই ধন্য হয়ে যাব। জয় হরি বল। আর আমি কথা না বলি, আমি বুঝতেছি আমি অনেক সময় নিয়ে ফেলেছি, আমার আমার বেশি সময় নেওয়ার জন্য আপনাদের চরণে ক্ষমা চাচ্ছি। আপনারা আশীর্বাদ করবেন আমাদের সমাজে, আমাদের।